পইরায় আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরায় আছে শিকল বেরি পাখিটা আর নাই রে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজো, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। যার হারাইছে সে বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। পাখি সুখে বুঝি নাই রে পাখি, সুখে বুঝি নাই রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। এই জনমে হইল না আর পাখির সনে থাকা, কয় মল্লিকে আওয়াল তালুকদার হইয়া গেল একা। এই জনমে হইল না আর পাখির সনে থাকা, কয় মল্লিকে রবি আওয়াল হইয়া গেল একা। পাখি চিনল না আমারে, পাখি বুঝলো না আমারে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পইরায় আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজো, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।